ইসলামে লেবাস লাগিয়ে বাংলার যিনি ইসলাম এনেছেন বাবা শাহ পরানের মাজারে হামলা করা হচ্ছে, ঠিক কিনা বলেন না? আজ আমরা কোথায় গেলাম? রাজধানী ঢাকাকে যিনি ঢাকা বানিয়েছেন, প্রাচীন বাংলার পটভূমি যিনি ইসলামের খেদমত করেছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন, হযরতে গোলাপ শাহর মাজারকে হামলা করার জন্য হুমকি দিচ্ছে, ঠিক কিনা বলেন? আমরা যখন বাংলাদেশে সিডর আসে, আইল আসে, ঘূর্ণিঝড় আসে, একত্রিত টিভিতে বহুত্বের ফেরকা সবাই মিলে আমরা বলি, আল্লাহ শাহজালালের বাংলাদেশ, শাহ পরানের বাংলাদেশ তুমি রক্ষা করো, ঠিক কিনা বলেন না? নাম প্রথমে কাননি বাবা শাহজালাল ইয়ামানি মুজাররদি। ওনাকে মুজাররদি কেন বলা হয়? জীবনে বিবাহ শাদী করে নাই সেজন্য। সুবহানাল্লাহ বলেন। কোথায় ইয়েমেন এসেছেন, সেখান থেকে এখানে বাবা শাহ পরান কোথায় ইয়েমেন, সেখান থেকে এখানে এসেছেন, ইসলামের বাতি জ্বালিয়েছেন। বলেন, আমার দেশের যারা বলে যে শাহ পরান বন্ড ছিল, শাহ পরান কোরআন হাদিস মানত না, এটা যদি কোনো মুসলমান বলে, ধর্মটা আনছে কে বাবা? বলেন না, আনছে কে? বাবা শাহ পরান। সুবহানাল্লাহ। আমাদের হৃদয়টা ফেটে যায়। আর যারা শাহ পরানকে নিয়ে কথা বলে, শাহ পরান রহমতুল্লাহ আলাইহির দিকে যারা আঙ্গুল তুলে, এটা শাহ পরানের দিকে উঠার আগে আঙ্গুল একটাই দিকে, সাইডটা কোন দিকে? আমার দিকে। তাহলে তো আমার ইসলাম কলঙ্কিত হয়ে যাবে, ঠিক কিনা বলেন না? আমার কোরআন কলঙ্কিত হয়ে যাবে, ঠিক কিনা বলেন? কেননা কোরআন আমরা পেয়েছি শাহ পরানের মাধ্যমে, এই আবা কাবা সিরাত সুরত লেবাস পেয়েছি। স্বাধীন বাংলার পটভূমি যদি আপনারা বলেন, বাংলাদেশের ইসলাম অনুপ্রবেশ কিভাবে করেছে যদি পড়েন, এখানে আল্লাহর ওলিদের মাধ্যমে ইসলাম এসেছেন, কথা বলেন না ঠিক কিনা? অন্য সব বাদ দেন, বাংলাদেশ বাদ দেন, আপনাদের রাঙ্গুনিয়া দেখেন, এখানে ইসলাম এনেছেন হযরতে বাচা শাহর মতো আল্লাহর ওলিরা, ঠিক কিনা? এই রাঙ্গুনিয়ার জমিনে শায়িত আছেন সদরুল্লাহ ফাজিলের নায়েব, যিনি খেদমত করে সিনা বসিনা আমার নবীর নূরানি হাদিস সংরক্ষণ করেছেন। সুবহানাল্লাহ। সদরুল্লাহ ফাজিল মুফতি আল্লামা নুরুস সাফা নাইমি রহমাতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ বলেন। এই জমিনে শায়িত রাহাতুল্লাহ নকশবন্দি, ঠিক কিনা বলেন? এই রাঙ্গুনিয়ার জমিনে কত আল্লাহর ওলিরা চারিদিকে বেষ্টনী করে রেখেছেন। একদম সীমানা যদি আপনি দেখেন, এই রাউজানের শুরু থেকে শুরু করে এদিকে চারিদিকে শুরু করে যতগুলো আল্লাহর ওলি শায়িত রাও এই রাঙ্গুনিয়াতে, আমার আল্লাহ রাঙ্গুনিয়ার রহমত বরকতের জন্য মানুষ যেন দিন ধর্ম বুঝে, মানুষ যেন আল্লাহর ওয়াহদানিয়তের দিকে যায়, মানুষ যেন গাছ পূজা বাস পূজা থেকে দূরে সরে একমাত্র আল্লাহকে সিজদা করে, সেজন্য আমার আল্লাহ যুগে যুগে কালে কালে আল্লাহর ওলিদের মাধ্যমে জমিনকে রক্ষা করেছেন, ঠিক কিনা বলেন? আর যারা আল্লাহর ওলিদের সাথে দুশ্মনী করে, যারা আল্লাহর ওলিদের বিষোদ্গার করে, তারা কখনো ইসলাম মুসলমানদের দ্বারে কাছে আসেনি। আরেকটা জিনিস, আমাদের একটা ভুল আছে, আমাদেরটা আমাদের বলতে হবে, মাজার কেন্দ্রিক আমাদের ভণ্ডামি চলে, কথা বলেন না ঠিক কিনা?
আমরা নামতে নামতে এত নিচে নেমে গেছি, বিশ্বাস করবেন কিনা জানি না, আমরা মুসলমানরা এরকম বড় বড় বটগাছের সাথে লাল শালও বাঁধি দিই। কি বাঁধি দিই? লাল শালু, লাল কাপড় বেঁধে দিই মুসলমানরা। মাজারের পাশে বটগাছ আছে, সেজন্য এখানে মোমবাতি জ্বালায়, বিশাল লাল শালু বেঁধে দিই। একটু নাউজুবিল্লাহ জোরে বলে। আল্লাহ এগুলো থেকে আমাদের হেফাজত করুক, আমিন। আর যারা হাক্কানি আল্লাহর ওলি কেরাম, আমরা যারা সুফিবাদী মুসলমান, বিশ্বাস করেন এখানে ওলামায়ে কেরাম আছে, জিজ্ঞেস করেন, যুগে যুগে কালে কালে সেই হযরতে জুনাইদ আল বাগদাদি থেকে শুরু করে, গৌস পাক থেকে শুরু করে, সিরিয়া শক্তি থেকে শুরু করে, মালিক বিন দিনার থেকে শুরু করে, জুন্নুন আল মিসরি থেকে শুরু করে, বিশর আল হাফি থেকে শুরু করে, গরিব নওয়াজ দাতা গঞ্জবক্স হজবিরি লাহুরি থেকে শুরু করে, বাবা ফরিদুল মিল্লাতুদ্দিন বাবা ফরিদউদ্দিন মাসউদ গঞ্জশকর থেকে শুরু করে, এখানে হাজি আলী থেকে শুরু করে গাউসুল আজম মাইজভান্ডারী হয়ে আল্লাহর ওলিদের যে সিলসিলা রুয়ে জমিনে আছে, প্রতিটা সিলসিলার অনুসারীরা কখনো শিরিকের সাথে যুক্ত ছিল না, কিয়ামত পর্যন্ত থাকবে না। ঠিক কিনা বলেন না? আজ আমাদেরকে যারা মাজার পূজারি বলে, আমাদেরকে যারা মাজার পূজারি বলে, আমাদেরকে যারা দোষারোপ করে, কিয়ামতের ময়দানে তাদেরকে বিচারের কাঠগড়ায় যেতে হবে, ঠিক কিনা বলেন? যারা আমাদেরকে তুহমত দেয় আমরা সিজদা করি বলে মাজারে, কিয়ামতের ময়দানে তাদেরকে বিচার দিতে হবে আল্লাহর কাঠগড়ায়, ঠিক কিনা বলেন না? আমরা কি মাজার সিজদা করি নাকি জিয়ারা করি? আরো জোরে বলেন। আমরা মাজার জিয়ারত করি, কখনো সিজদা করি না। সিজদার জন্য বলেন বাবা, আপনারা বলেন, কেউ যদি উজু কালাম করেন পশ্চিম দিকে যদি আজীবন কয়েক লাখ সিজদা দেয়, এটা কি সিজদা হবে নি? সিজদার তো একটা কন্ডিশন আছে বাবা। আল্লাহর ওলির চৌকাটে গিয়ে আমরা চুমু দিই, গিলাফে চুমু দিই, চুমু আর সিজদাও যে বুঝে না, সে যদি মুলি হিসাব হয়ে যায়, এটা কি আমাদের বড় আলামত কিনা? ঠিক কিনা বলেন না? আল্লাহ এগুলো থেকে আমাদের হেফাজত করুক, আমিন বলেন।